1992-তে গাজী মাজহারুল আনোয়ার পরিচালিত একটি বিশাল হিউজ মাল্টিকাস্ট সিনেমা এসেছিল, যে সিনেমার নাম স্বাধীন, এবং যে ছবির কাস্টিংয়ে ছিলেন নায়করাজ রাজ্জাক, শাবানা, ইলিয়াস কাঞ্চন, দিতি, বাপ্পারাজ। তো এত বড় মেগা কাস্টিং সিনেমা তৎকালীন সময় তিনি এমনভাবে মেকিং করলেন যেটা শুনলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। এবং এই সিনেমার বাজেট এবং বক্স অফিস থেকে এই সিনেমাটা কত টাকা তুলেছিল এটা জানলে আপনারা আরও অবাক হয়ে যাবেন যে আসলে এটাও পসিবল। হ্যাঁ, আজকে আমরা এই সিনেমার টোটাল কাস্টিংয়ের রেমুনারেশন কে কত টাকা নিয়েছিল এটা জানবো, পাশাপাশি জানবো যে এই ছবিটার বাজেট এবং বক্স অফিস থেকে একটা স্বাধীন সিনেমা ওই সময় দাঁড়িয়ে কত টাকা রোজগার করেছিল। আজকের এই ভিডিওতে আমরা একদম পুরোদস্তুরভাবে এই ব্যাপারটা ক্লিয়ার করব। তো ভিডিওটি অত্যন্ত স্পেশাল হতে যাচ্ছে। ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যদি FilmSpy চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে সবাই FilmSpy সঙ্গেই থাকবেন। গাজী মাজহারুল আনোয়ার পরিচালিত স্বাধীন সিনেমার প্রথমে আমরা যদি আসি খল অভিনেতা জাম্বু, যিনি এই ছবিতে ভিলেনের ক্যারেক্টার, তিনি ম্যাক্সিমাম সিনেমাতেই তিনি ভিলেন থাকে এবং এই ছবিতেও তার অন্যথা হয়নি। তো ভিলেন ক্যারেক্টারে কিন্তু তিনি একটা অন্যরকম একটা মাত্রা কিন্তু তিনি যোগ করেছিলেন। তো মাত্রা বলতে যে আসলে একদম মোটা তাজা একদম বিগ ফাইটের যে ভিলেন ওরকম, তো তিনি তখন এই সিনেমাতে তিনি 30,000 টাকা চার্জ করেছিলেন। এবার আমরা যদি আসি নাসির খান, তিনি বাবার ক্যারেক্টারও প্লে করছে, খল অভিনেতা বা বিভিন্ন ধরনের ক্যারেক্টার তিনি এক্সপেরিমেন্ট করা হচ্ছে অলরেডি। তার বেদের মেয়ে জ্যোৎস্না বিশাল বড় ব্লকবাস্টার, তিনি এই মুভিতে তার ক্যারেক্টারটার বাবদ কিন্তু তখন 50,000 টাকার মতো কিন্তু তিনি রেমুনারেশন এই সিনেমাতে কিন্তু নিয়েছিলেন। এইবার আমরা চলে যাব এই ছবির আরও অন্যান্য কাস্টিংয়ের দিকে। এবার আমরা যদি আসি বাপ্পারাজ, যিনি এই ছবিতে পুলিশের ক্যারেক্টার প্লে করেছিল এবং একটা পুলিশের ক্যারেক্টারে একটা ইয়াং ছেলে, তখন একটা দুর্দান্ত একটা দাপিয়ে বেড়ানোর ব্যাপার, এবং তার রেমুনারেশন মার্কেট ভ্যালু তিনি কিন্তু তখন 80,000 এরকম কিন্তু তখন তার মার্কেট ভ্যালু ছিল এবং এরকম টাকা কিন্তু তিনি চার্জ করেছিলেন। এই 1992-তে দাঁড়িয়ে অলরেডি তার 3-4টা সিনেমা রিলিজ পেয়েছে, যদিও 86-র পরে তার অনেকটা গ্যাপ দিয়ে দিয়ে কিন্তু তার সিনেমা এসেছিল। চলে যায় আরও একটু কাস্টিংয়ের দিকে। তো আমরা এবার চলে আসবো দিতির কাছে, যিনি অত্যন্ত সুন্দর একজন অভিনেত্রী এবং এই মুভিতেও তিনি তার ভালো অ্যাক্টিং করেছিল এবং এই মুভিতে তার অ্যাক্টিং বাবদ ওই টাইমে দাঁড়িয়ে তিনি কিন্তু 1992-তে কিন্তু প্রায় 3 লক্ষ টাকার আশেপাশে কিন্তু তিনি চার্জ করেছিলেন, কারণ তার একটা মার্কেট ভ্যালু কিন্তু তখন তিনি ক্রিয়েট করে ফেলে। এবার আমরা যদি আসি ইলিয়াস কাঞ্চন, তো ইলিয়াস কাঞ্চনের মার্কেট ভ্যালু তখন 5-6 এরকম অলরেডি হাকডাক উঠে গিয়েছে এবং এই ছবিতে কিন্তু তার রেমুনারেশন প্রায় 5.5 থেকে 6-এর আশেপাশে কিন্তু 6 লক্ষ টাকার মতো কিন্তু তার রেমুনারেশন কিন্তু এই সিনেমাতে কিন্তু তখন ছিল। এবার আমরা যদি চলে আসি নায়করাজ রাজ্জাক এবং শাবানা, তো তারা দুর্দান্ত অ্যাক্টর এবং নায়করাজ রাজ্জাক তখন কিন্তু প্রায় 5 থেকে 5.5-এর মতো কিন্তু তখনও তার মার্কেট ভ্যালু কিন্তু এরকম ছিল, এরকম টাকা কিন্তু তিনি তখন চার্জ করতেন। তো এই মুভিতেও কিন্তু এরকম তার রেমুনারেশন ছিল। এবার আমরা যদি আসি শাবানা, শাবানার মার্কেট ভ্যালু ইলিয়াস কাঞ্চন তখন তারা কাছাকাছি চার্জ করছে ওরকম 5.5-6 থেকে। নায়ক রাজ্জাক হয়তো একটু কম তাদের থেকে বা বিভিন্ন সিনেমা অনুযায়ী কিন্তু তাদের তখন কিন্তু কাস্টিংয়ে এরকমভাবে কিন্তু মানে যাকে যেভাবে কাস্টিং করে পারে, হয়তো এমন অনেক সিনেমা আছে তখনকার সময় দাঁড়িয়ে রাজ্জাককে হয়তো বেশি টাকা দেওয়া হচ্ছে ইলিয়াস কাঞ্চনের থেকে বা ইলিয়াস কাঞ্চনকে বেশি টাকা দেওয়া হচ্ছে, এরকম একটা ব্যাপার কিন্তু তখন কাজ করতো। তো এবার আমরা চলে এসেছি যে এই সিনেমার ডিরেক্টর যিনি গাজী মাজহারুল আনোয়ার, তিনি কিন্তু এই সিনেমাটা থেকে তখন পারিশ্রমিক নিয়েছিলেন প্রায় 5 লক্ষ টাকার আশেপাশে। এবার আমরা চলে যাবো এই সিনেমাটার বাজেট এবং বক্স অফিস থেকে স্বাধীন সিনেমাটা কত টাকা ইনকাম করেছিল। তো স্বাধীন সিনেমাটার বাজেট ছিল ওই টাইমে দাঁড়িয়ে প্রায় 70 লাখসের আশেপাশে এবং বক্স অফিস থেকে কিন্তু এই সিনেমাটা প্রায় 1 কোটি 70 থেকে 80 লাখ টাকার মতো ইনকাম করে এটা কিন্তু একটা সুপারহিট সিনেমার তকমা কিন্তু পেয়েছিল। তো কেমন লাগলো জানাবেন আপনাদের মূল্যবান কমেন্টটি।